আমরা কি জানি ইন্ডিয়ান মেডিকেল ভিসা আবেদনপত্র জমা দেওয়ার ক্ষেত্রে আমাদের কি কি ডকুমেন্টস ভিসা সেন্টারে জমা দিতে হবে? আমি Ishrat Jahan, Bangla Health Connect থেকে। আজকে আমরা জানবো ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য কি কি ডকুমেন্টস আমাদেরকে সাবমিট করতে হচ্ছে। চলুন দেখে নেই। নাম্বার ওয়ানে যে ডকুমেন্টসটি প্রয়োজন হচ্ছে সেটা হচ্ছে আমাদের ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি। ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের সাথে 2x2 ছবি অ্যাটাচ করতে হবে এবং সাথে সেই ছবিটি যেন হোয়াইট ব্যাকগ্রাউন্ডের হয়, চশমা ছাড়া, এবং ছবিটি হতে হবে দু কান ভিজিবল হতে হবে, দু কানেই যেন দেখা যায়। নাম্বার টুতে যে ডকুমেন্টসটি আছে সেই ডকুমেন্টসটি হচ্ছে এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট। ভোটার আইডি কার্ডটা আমাদেরকে দিতে হবে এবং যারা 18 বছরের নিচে আছে তাদের জন্য বার্থ সার্টিফিকেটটা ম্যান্ডেটরি। নাম্বার তিনে যে ডকুমেন্টসটি আছে সেটি হচ্ছে ইউটিলিটি বিলের কপি। ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করার সময় বর্তমান যে ঠিকানাটা ইউজ করা হয়েছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মে সেই ঠিকানা অনুযায়ী আমরা আমাদের যে কারেন্ট বিলের কপিটি আছে সেটি আমরা অ্যাটাচ করব। হতে পারে সেটি ইলেকট্রিসিটি বিলের কপি, হতে পারে সেটি পানির বিলের কপি। নাম্বার চারে যে ডকুমেন্টসটি প্রয়োজন হচ্ছে সেটি হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট অথবা ডলার এন্ডোর্সমেন্ট সার্টিফিকেট। ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে সেটি যেন 6 মাসের বেশি পুরনো না হয় এবং আপনি যদি ব্যাংক স্টেটমেন্টের পরিবর্তে ডলার এন্ডোর্সমেন্ট করতে চান সেক্ষেত্রে যদি এনাফ পরিমাণ ট্রানজেকশন লাস্ট 6 মাসে না হয়ে থাকে সেক্ষেত্রে ডলার এন্ডোর্সমেন্টের সার্টিফিকেটটি দেখাতে হবে। নাম্বার পাঁচে যে ডকুমেন্টসটি আছে সেটি হচ্ছে মেডিকেল ইনভাইটেশন লেটার। আপনি যে হসপিটালে যাওয়ার প্ল্যান করছেন সেই হসপিটাল কর্তৃক আপনাকে একটি ইনভাইটেশন লেটার কালেক্ট করতে হবে এবং সাথে বর্তমানে যে আপনি বাংলাদেশে চিকিৎসারত অবস্থায় আছেন তার মেডিকেল ডকুমেন্টস, প্রেসক্রিপশন সেগুলো আপনাকে জমা দিতে হবে। নাম্বার 6-এ যে ডকুমেন্টসটি থাকছে সেটি হচ্ছে আপনার পাসপোর্ট কপি এবং পাসপোর্ট কপিটির সাথে আপনার যদি পূর্ববর্তীকালে আপনি যদি ইন্ডিয়াতে ভ্রমণ করে থাকেন, আপনার যদি ইন্ডিয়ান ভিসা থাকে তাহলে লাস্ট ইন্ডিয়ান ভিসা কপিটিও আপনি শেয়ার করে দিবেন। এতক্ষণ ধরে যে ডকুমেন্টসগুলো নিয়ে আলোচনা করা হলো ওই সিরিয়াল ওয়াইজ আপনি আপনার ডকুমেন্টসগুলো সাজিয়ে নিয়ে ভিসা সেন্টারে ভিসার জন্য জমা দিয়ে দিবেন। এই বিষয়ে যদি আপনাদের আর কোনো তথ্য জানার থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।